বিএনপি সাউয়ার মতো লোকজনরা যদি আপনাকে সমালোচনা করে ওবায়দুল কাদের মতো বাউছন যদি আপনাকে সমালোচনা করে আমির খসরু মাহমুদের মতো চাকর যদি আপনাকে সমালোচনা করে ডক্টর ইউনুস আমি তো আপনার ছেলের মতো পুত্র তুল্য আপনাকে বাবার মতো দেখি আপনাকে যথেষ্ট যোগ্য মনে করি আপনাকে যথেষ্ট দূরদৃষ্টি সম্পন্ন মনে করি বিতায় আমেরিকার পররাষ্ট্র দপ্তরে গিয়ে আপনার কথা বলেছে এখনো বলি জাতির সঙ্গে গিয়ে বলি গিয়ে বলি আর আপনি কি করছেন আমি জানি না হোয়াট ইজ ইউর প্লান কিন্তু একটা কথা আপনাকে বলি দ্য প্লান ইউ আর ফলোইং ইস নট ওয়ার্কিং দ্য পিপল হু আর ফ্রন্ট অফিস They are not serving the purpose of the country. The person you put in front of your door, they are working on behalf of other country. I don't want to mention this coarse character. After Gor, after Gorakdhara, Bishalakhan, Motirar, Mahapudana, mere kormucharin bowre. Ar hoye di apni desperate dekha hoy na. আপনার আর বুঝতে বাকি আছে যে ওয়াকার সেনা প্রধান বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান আপনাকে জবাই দেওয়ার জন্য তৈরি আপনি ডক্টর খলিলকে নিয়োগ দিয়েছেন অত্যন্ত যোগ্য মানুষ অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন মানুষ অল রাইট কিন্তু ডক্টর ডক্টর খলিলের নাম আমি প্রস্তাব করি না ডক্টর খলিলের নাম আমি প্রস্তাব করি না আমি আপনার নাম প্রস্তাব করছি আপনি আজকে সঠিক ভাবে একটা আপনি অনেক কিছু করতে পারেন আপনি করছেন না আপনার চোখের সামনে মেজর নামের এক লোককে সেনাপ্রধান মির্জাফর দেখেন তাকে রিকগনাইজ করে এখন তার মাধ্যমে এখন আওয়ামী যুবলীগ ছাত্রলীগ কুত্তালিক লীগ হারামজাদা লীগ ও না ওলামা লীগ তাদেরকে সে ট্রেনিং করায় ওয়াকার তত্ত্বাবধানে এটা ওয়াকার জানে সেনাবাহিনীর ওয়াকার পন্থীরা এবং ভারত তা জানে এবং আপনি চুপ করে আছেন সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করেছে মোর দেন টেন টাইমস আপনি তা বিচার করেন না সেনাবাহিনীর নৌবাহিনী বিমান বাহিনীর প্রধানরা একের পর এক সশস্ত্র বাহিনীর প্রোটোকল ভঙ্গ করছে ডিসিপ্লিন ভঙ্গ করছে ইউ ফেল টু অ্যাক্ট আপনি বলবেন আমি একটা গ্যারাকলে পড়ে আছি আপনি গ্যারাকল থেকে বেরোনোর জন্য কি করছেন না আপনি একটা রেফারেন্ডাম অফার করছেন না আপনি একটা প্রেস কনফারেন্স করছেন আপনি জনগণকে বুঝাইতে চাইছেন ইউ আর ওয়ান অফ দা বিগেস্ট কাহুনা বাট স্টিল পিপল আর লুকিং দ্যাট হোয়াট কাহুনা ডু ইউ হ্যাভ হোয়াট ডু ইউ হ্যাভ আন্ডার ইউর আস্তে আপনাকে তো একটু দেখাতে হবে রে ভাই আপনি ওখানে বসে থাকবেন প্রধান উপদেষ্টার চেয়ার নিয়ে আপনি সেলিব্রিটি হয়ে তো লোকজনের অটোগ্রাফ দেওয়ার জন্য বাংলাদেশের দায়িত্ব পালন করতে যান নাই ডক্টর মোহাম্মদ ইউনুস ওয়ান্স আপন এ টাইম আই ওয়াজ দ্য ডিরেক্টর অফ অপারেশন ফর মেসি আমি যখন মেসি ডিরেক্টর অফ অপারেশন ছিলাম আমি তো লোকজনের পছন্দের জন্য ওখানে যাই নাই আমি আপনার সাথে এমপ্লয়ি ম্যানেজ করছি আমার সুপা দিয়ে আমার ব্রেন দিয়ে আমার হাত দিয়ে আমি তো ওখানে অটোগ্রাফ দেওয়ার জন্য যাই নাই আমি তো মানুষের লাইকিং এর জন্য আপনি কি লাইকিং এর জন্য গেছেন আমি আমি জানি না আপনাকে যখন সমালোচনা করি আমার বুকে রক্তকরণ হয় একটা কারণে কারণ আপনাকে আমি ভোট দিয়েছি প্রথমে আমার আগে আপনাকে সরকার প্রধান হিসাবে কেউ ভোট দেয় নাই আমি দিয়েছি আগে আপনার ক্যান্ডিডেট আমি ডিক্লার করছি আমেরিকায় লাগবে যখন আমি সমালোচনা করি আমার বুকে রক্তক্ষরণ হয় একটা কারণ যে নাম যে ব্যক্তিকে আমি মনে করেছি বাংলাদেশের সবচেয়ে যোগ্য আজকের আপনি যদি বিকাম দ্য বার্ডেন অব দ্য কান্ট্রি ইফ ইউ বিকাম দ্য বার্ডেন অব দ্য ওয়েলফেয়ার অব দ্য সিটিজেন অব বাংলাদেশ এর চেয়ে লজ্জাস্তর কিছু হতে বাংলাদেশের মানুষের নির্বাচন দরকার নাই এই মুহূর্তে বাংলাদেশের মানুষের দরকার রেফারেন্ডাম নির্বাচিত প্রতিনিধিদের বুঝতে পারি আমি যারা নির্বাচিত করবে তাদেরকে আমার দরকার তারা সিদ্ধান্ত নিবে পুরানো সংবিধানকে গার্বেজ করব আমরা নতুন সংবিধানকে র্যাটিফাই করব আমার জনগণ দরকার আর জনগণের দরকারের জন্য আমার গণভোট দরকার আপনি একটা গণভোট দিলে ওয়াকা পাতের মতো সোজা হয়ে যাবে আপনি যদি গণভোট দেন আর এই গণভোটের মাধ্যমে যদি আপনি সংবিধানটাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেন আপনি বলছেন আপনি জুলাই প্রোক্লামেশনের মাধ্যমে আপনাদের সবের কাজের বৈধতা দিবেন এনসিপির বৈধতা দিবেন আপনারা আমি বলি লোকজন আপনাদের বুড়ো আঙ্গুল দেখায় দিবে এনসিপির ছেলে পানরা এই মুহূর্তে এখনো অপরিপক্ক ওদের দ্বারা যদি বাচ্চা পয়দা তাহলে ম্যাচিউর লোকরা বিয়া করত না তাহলে দশ বছরের বাচ্চারা বিয়া করিয়া বসতো ডক্টর মোহাম্মদ ইউনুস স্টিল ইউ হ্যাভ টাইম